আগের ভিডিওতে দেখাইছি যে কিভাবে টেলিগ্রামে চ্যানেল খুলে ইনকাম করতে হয়। আজকের ভিডিওতে দেখাবো যে টেলিগ্রামের পোস্টগুলোকে কিভাবে আপনি সোশ্যাল মিডিয়ার মধ্যে মার্কেটিং করার মাধ্যমে এগুলোর মধ্যে অনেকগুলো ভিউ আনতে পারবেন, দেন কিভাবে আপনার ইনকামটা একটু বেশি হবে। অলরাইট গাইস, আগের ভিডিওতে আমি আপনাদেরকে টেলিগ্রামে ঠিক এরকম একটা চ্যানেল ক্রিয়েট করা দেখাই দিছি, বাট আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি ভাইরাল কিছু মানে এখানে পোস্ট করবেন। সো আপনাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আপনি ইউটিউব বা ফেসবুকে যে কোনো একটা ভাইরাল টপিক সিলেক্ট করতে হবে। তারপরে ওই মানে টপিকের উপরে আপনি এখানে এনে থাম্বনেলটাকে পোস্ট করবেন, দেন ওই ভিডিওটার লিঙ্কটাকে আপনি এখানে দিয়ে দিতে হবে। সো কীভাবে আপনি করবেন আমি আপনাকে দেখাই দিতেছি। প্রথমে আপনাকে যে কোনো একটা ভাইরাল টপিক সিলেক্ট করতে হবে। সো বর্তমানে কিন্তু বাংলাদেশ আর ইন্ডিয়া যে ফুটবল খেলা রয়েছে ওইটার মধ্যে কিন্তু হামজা চৌধুরীকে নিয়ে কিন্তু মানে অনেকগুলো পোস্ট কিন্তু অনলাইনে কিন্তু চলতেছে। সো ঠিক এরকমই কিন্তু আমি একটা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটা ভিডিও আমার সামনে সকালে আসছে, অ্যান্ড এটাকে কিন্তু আমি টার্গেট করলাম যে এখান থেকে দেখতে পাচ্ছেন Hamza Chowdhury top moment versus India, মানে হামজা চৌধুরীর টপ যেগুলো মোমেন্ট কালকের খেলা ছিল ওগুলা ভার্সেস কিন্তু ইন্ডিয়ার যে একটা খেলা। সো এখান থেকে কিন্তু দারুণ একটা পোস্ট কিন্তু এটা। সো আপনি যেটা করবেন জাস্ট এই যে এই থাম্বনেলটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপর এখান থেকে এই যে ভিডিওটা রয়েছে এখান থেকে এই যে থ্রি লাইনের মেনু রয়েছে এখানে ক্লিক করে এই ভিডিওটার লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন। আপনার মোবাইলের অ্যাপ্লিকেশন দিয়ে স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে থাম্বনেল বরাবর এটাকে ক্রপ করে নেবেন, মানে কেটে বরাবর থাম্বনেল যে পর্যন্ত রয়েছে ওই পর্যন্ত আপনি এটাকে সিলেক্ট করে নেবেন। তো এই পর্যন্ত সিলেক্ট করে নেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে সেভ করে দেবেন, অথবা আপনি চাইলে বিভিন্ন এডিটিং অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। সো আমি জাস্ট এখন দেখানোর জন্য আমার মোবাইল থেকে দেখাইতেছি। তো এখন কিন্তু আমাদের থাম্বনেলটাও রেডি, অ্যান্ড যে ভিডিওটা আমরা এখান থেকে মার্কেটিং করব ওই ভিডিওটার কিন্তু আমাদের লিঙ্কটা কিন্তু কপি করা হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের চ্যানেলটার মধ্যে চলে আসতে হবে, যে চ্যানেলটা আমরা ক্রিয়েট করলাম। সো এই চ্যানেলের মধ্যে আসার পর আপনি একদম নিচ থেকে এই যে পোস্ট করার যে অপশনটা রয়েছে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে যে থাম্বনেলটা আমরা ইয়ে করছি এই থাম্বনেলটা আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে এখান থেকে অ্যাড এ ক্যাপশন লেখা রয়েছে, আপনি জাস্ট এই ক্যাপশনের মধ্যে আপনাকে ওই যে লিঙ্কটা আমরা কপি করে আনছি ভিডিওর, ওই লিঙ্কটা কিন্তু আমাদের এখানে পেস্ট করে দিতে হবে। সো এইখানের মধ্যে লিঙ্কটা দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমাদের এখানে লিখতে হবে যে ভিডিওটা দেখতে হলে এখানে ক্লিক করতে হবে, মানে এই এরকম একটা কিছু আমরা লিখে দিব যাতে পাবলিক এখানে ক্লিক করে। সো আমি এখানে লিখে দিলাম ভিডিওটা দেখতে এখানে ক্লিক করেন। তো তারপর এখান থেকে আমি পোস্ট করে দিলাম। সো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের পোস্টটা হয়ে গেছে। সো এখন যেটা করতে হবে, আমাদেরকে এই পোস্টটাকে এখন মার্কেটিং করতে হবে সোশ্যাল মিডিয়া। তার জন্য যে এখান থেকে কপি মানে শেয়ারের যে আইকন রয়েছে জাস্ট এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচ থেকে এখান থেকে কপি লিঙ্ক লেখা রয়েছে, এখানে ক্লিক করে এই পোস্টার লিঙ্কটাকে আপনার কপি করতে হবে। সো তারপর আপনাকে যেটা করতে হবে, ফেসবুক অথবা ইনস্টাগ্রামে যেখানে আপনি চান ওইখানে কিন্তু আপনি এই লিঙ্কটাকে নিয়ে এখন মার্কেটিং করতে পারবেন। তারপরে ওই সকল সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু আপনার এইখানের মধ্যে ভিউ আসা শুরু করবে যখন কেউ এই টপিকে ভিডিও দেখতে চাইবে। সো আমি তো আপনাদেরকে জাস্ট এই টপিকটা দেখাইছি, আপনারা চাইলে এখানে আরও অনেক টপিক নিয়ে আসতে পারেন, এন্টারটেইনমেন্ট বিভিন্ন টপিক বা বিভিন্ন নিউজ চ্যানেলের টপিক। তো ওই রকম টপিকগুলোও কিন্তু আপনি এখানে পোস্ট করতে পারবেন। এগুলোর কোনো প্রকার কপিরাইট নাই, কোনো প্রকার কপিরাইট ইস্যু এখানে কিন্তু আসবে না। সো অলরাইট গাইস, আমি কিন্তু চলে আসলাম ফেসবুকের মধ্যে। সো ফেসবুকের মধ্যে চলে আসার পর আপনার প্রথম কাজটা হবে যে এইখানে আপনার যে আইডিটা রয়েছে ওই আইডিটার মধ্যে ফার্স্ট অফ অল পোস্ট করা। তাহলে হচ্ছে এখানে আপনার যে সকল ফ্রেন্ড সার্কেল আছে তারাও কিন্তু এখান থেকে দেখতে পারবে। তারপর হচ্ছে আপনি বিভিন্ন মানে গ্রুপকে টার্গেট করতে পারেন। ফার্স্ট অফ অল এখান থেকে আপনি আপনার নিজের অ্যাকাউন্টের মধ্যে পোস্ট করার জন্য যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপরে হচ্ছে এখানের মধ্যে আপনি ক্লিক করবেন আর এখানে আপনার লিঙ্কটাকে পেস্ট করে দিবেন, যে লিঙ্কটা আমরা মানে টেলিগ্রাম থেকে কপি করে আনছি। তো এখান থেকে আমাদের লিঙ্কটা পেস্ট করা হয়ে যাওয়ার পর একদম উপর থেকে যেখানে পোস্ট লেখা রয়েছে জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন এখান থেকে আমাদের মানে পোস্টটা একটু লোডিং হবে।
তারপরে দেখতে পারবেন যে এখান থেকে কিন্তু আমাদের পোস্টটা এখানে হয়ে গেছে। এখন এখানের মধ্যে আমাদের যত ফ্রেন্ড সার্কেল আমাদের সাথে অ্যাড থাকবে তারা কিন্তু এখান থেকে পোস্টটা দেখতে পারবে, অ্যান্ড যারা যখন এখানে ক্লিক করবে তাদেরকে কিন্তু সরাসরি নিয়ে যাবে হচ্ছে মানে টেলিগ্রামের মধ্যে। সো তারপর এখন আপনার কাজ হবে যে বিভিন্ন গ্রুপকে টার্গেট করা, মানে বিভিন্ন নিউজ গ্রুপ বা বিভিন্ন ক্রিকেট গ্রুপ বা বিভিন্ন ফুটবলের যে সকল গ্রুপ থাকে ওই সকল গ্রুপগুলোকে আপনার টার্গেট করতে হবে। সো এটার জন্য আপনাকে সার্চ বারে চলে যেতে হবে। তারপর এখান থেকে আপনি টাইপ করবেন বাংলাদেশ ফুটবল লাভার লিখে, তাহলে দেখতে পারবেন যে অনেকগুলো গ্রুপ কিন্তু এখানে আমাদের সামনে চলে আসবে, যেগুলো হচ্ছে ফুটবল রিলেটেড, মানে বিভিন্ন নিউজ ছাড়ে বা বিভিন্ন পোস্ট ছাড়ে। সো ওই রকম আপনি বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে থাকবেন অথবা আপনি ভাইরাল বিভিন্ন নিউজের গ্রুপে অ্যাড হয়ে থাকবেন, তারপর ওইগুলোর মধ্যে আপনি পোস্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অনেকগুলো গ্রুপ চলে আসছে। তো আপনি জাস্ট এই গ্রুপগুলোর মধ্যে জয়েন হবেন। এখান থেকে জয়েন বাটনে ক্লিক করে এখান থেকে যে জয়েন বাটনে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে আমাদেরকে জয়েন হয়ে যাবে। সো এখন আমি একটার মধ্যে জয়েন হয়ে আপনাকে দেখা দিতেছি। আপনি চাইলে এরকম পাঁচশো বা এক হাজারটা গ্রুপের মধ্যে জয়েন হবেন, তারপরে প্রত্যেকটা পোস্ট মানে গ্রুপের মধ্যে আপনি পোস্ট করবেন, তাহলে দেখতে পারবেন আপনার এখান থেকে কিন্তু মানে অনেকগুলো ভিউ ডেইলি কিন্তু আপনার টেলিগ্রামের মধ্যে আসবে। তো তারপর আপনি ভিতরে আসবেন, অ্যান্ড আসার পর এখানের মধ্যে আপনি ওই যে, যে লিঙ্কটা টেলিগ্রাম থেকে কপি করছেন ওই লিঙ্কটা কিন্তু এখানে পোস্ট করে দেবেন। তো এখানে এসে আপনি জাস্ট এখান থেকে লিঙ্কটাকে পেস্ট করে দেবেন। এছাড়া চাইলে আপনি কিন্তু এখান থেকে থাম্বনেলটাকেও এর সাথে দিতে পারেন। তো এটা দেওয়া লাগবে না, এখান থেকে লিঙ্কটা পোস্ট করার পরে কিন্তু আমাদের পুরোটা চলে আসবে এখান থেকে থাম্বনেল সহকারে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের পোস্টটা এখানে চলে আসছে, এখন এটা কিন্তু পেন্ডিংয়ে আছে। তো তারপরে আপনি চাইবেন এই মানে বিভিন্ন পাবলিক গ্রুপে জয়েন করার জন্য, যেগুলোর মধ্যে মানে মডারেটরের পেন্ডিং লাগে না, জাস্ট পোস্ট করার সাথে সাথে যেগুলোর মধ্যে অ্যাপ্রুভ হয়েছে আপনি ওইগুলোর মধ্যে বেছে বেছে ওই রকম পাঁচশোটা গ্রুপে জয়েন হইবেন। তারপর আপনি ওই গ্রুপগুলোর মধ্যে কিন্তু এরকম চাইলে আপনার টেলিগ্রামের মধ্যে পোস্ট করবেন বিভিন্ন ভাইরাল টপিক, তারপর ওইখান থেকে লিঙ্কটা কপি করে এনে এই সকল গ্রুপগুলোর মধ্যে আপনি এই লিঙ্কগুলোকে পেস্ট করবেন। তাহলে দেখতে পারবেন যখন কারো মানে এই টপিকের উপরে ভিডিও দেখার প্রয়োজন পড়বে তাহলে সে এখান থেকে সরাসরি আপনার এই যে লিঙ্কটার মধ্যে ক্লিক করবে। তো কীভাবে এক্স্যাক্টলি ঘটনাটা হয় আমি আপনাকে দেখাই দিতেছি। তো যখন কারো এই যে এই ভিডিওটা দেখার প্রয়োজন পড়বে তারপরে সে যখন এইখানে ক্লিক করবে, লিঙ্কটার মধ্যে ক্লিক করবে, তারপরে দেখতে পারবেন সরাসরি তাকে কিন্তু আমাদের টেলিগ্রামের ওই যে আমাদের যে চ্যানেলটা রয়েছে ওইখানে নিয়ে যাবে। এই যে আমাদের টেলিগ্রামে যে চ্যানেলের মধ্যে পোস্টটা রয়েছে ওই পোস্টার মধ্যে কিন্তু তাকে সরাসরি নিয়ে আসবে। তারপরে সে যখন এই ভিডিওটা দেখতে চাইবে, যে আমরা তো এখানে লিখে দিলাম যে ভিডিওটা দেখতে এখানে ক্লিক করেন, তারপরে সে যখন এইখানে ক্লিক করবে তারপরে তাকে ভিডিওটা দেখার জন্য ইউটিউবের মধ্যে নিয়ে যাবে। তো এইভাবে কিন্তু এক্স্যাক্টলি পুরো ঘটনাটা কিন্তু চক্রাকারে হয়ে থাকে যে আমরা লিঙ্কটা মানে বিভিন্ন জায়গায় পোস্ট করবো, তারা যখন দেখবে তারা এইভাবে ক্লিক করে আসবে অ্যান্ড ভিডিওটা দেখবে। অ্যান্ড তারা যখন এইভাবে আমাদের টেলিগ্রামের মধ্যে আসবে দেন এইখান থেকে কিন্তু আমাদের টেলিগ্রামের মধ্যে কিন্তু ভিউ কাউন্ট হওয়া শুরু হয়ে যাবে। তারপরে এখান থেকে তারা যখন এদের মধ্যে অনেকেই দেখতে পারবেন যে আপনার চ্যানেলে জয়েন হয়ে যাবে, তারা নিচ থেকে আপনার চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে এখানে জয়েন হয়ে যাবে। তারপরে এইরকমভাবে আপনার চ্যানেলে আস্তে আস্তে অনেক ভিউয়ার্স হয়ে যাবে। তারপরে পরবর্তীতে যখন আপনার চ্যানেলটা অনেক বড় হয়ে যাবে তারপরে কিন্তু আপনি এরকম আর মার্কেটিং করা লাগবে না, আপনার জাস্ট এখানে পোস্ট করার সাথে সাথে দেখতে পারবেন যে ভিউ মানে অটোমেটিক্যালি আসতেছে। সো এরকমভাবে আপনি কিন্তু চাইলে টেলিগ্রামে মার্কেটিং করতে পারেন, আর এটার মাধ্যমে কিন্তু অনলাইন থেকে ভালো একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন।
সো আলতু পালতু বিভিন্ন সাইটে গিয়ে না গিয়ে আপনি সময় নষ্ট না করে আপনি চাইলে এরকম মার্কেটিংটা স্টার্ট করে দিতে পারেন। সো আশা করছি আপনি যদি এইভাবে পাঁচশো বা এক হাজারটা গ্রুপের মধ্যে কষ্ট করে এক মাস পর্যন্ত আপনি মার্কেটিং করেন, দেখতে পারবেন এক মাস পরে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তারপরে দেখতে পারবেন আপনার এখান থেকে মানে টেলিগ্রাম থেকে হিউজ পরিমাণ ইনকাম আসা শুরু করতেছেন। তারপরে আপনি এত পরিমাণ আর কষ্ট না করলেও চলবে, জাস্ট প্রত্যেক দিন দুই চারটা পোস্ট করলে বা দশ বারোটা পোস্ট করলে ওই পোস্টগুলোর মধ্যে যে ভিউ হবে ওইগুলো দিয়ে কিন্তু আপনি ইনকাম চালিয়ে যেতে পারবেন। মান্থলি কিন্তু আপনার অনেক ইনকাম হবে। সো এই তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। যদি আপনি আজকের ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো যদি আপনি টেলিগ্রামে চ্যানেল ক্রিয়েট করতে চান তাহলে আগের ভিডিওটা দেখে আসতে পারেন, লিঙ্ক থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আপনি ওই ভিডিওটা দেখে প্রপারলিভাবে ক্লিয়ার হবেন আর একটা চ্যানেল ক্রিয়েট করবেন। তারপর আপনি জাস্ট এইরকম মার্কেটিংটা স্টার্ট করে দিবেন অনলাইনে, তারপরে দেখতে পারবেন আপনি কিন্তু ভালো পরিমাণে একটা প্যাসিভ ইনকাম এই টেলিগ্রামের মাধ্যমে জেনারেট করতে পারবেন। দেখা হবে আমাদের নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।